একটা সময় ছিল যখন কালো চামড়ার মানুষদেরকে মানুষ বলে মনে করা হতো না। সাদা চামড়ার মানুষেরা তাদেরকে মনে করত এটাও কুকুর ছাগলের মতোই কিছু একটা। আপনারা খুব ভালো করেই জানেন, এরপরে অনেক আন্দোলন করার পরে কালো চামড়ার মানুষেরা নিজেদের অধিকার ফিরে পেয়েছিল। তবে এর মধ্যে কিছু শ্বেতাঙ্গ মানুষ ছিল যারা কৃষ্ণাঙ্গদের হয়ে আন্দোলন করেছিল। এজন্য সরকার ওইসব শ্বেতাঙ্গদেরকে জেলে বন্দি করে রেখেছিল। আর এমনই একজন মানুষকে জেলে বন্দি করে রাখার পর ওই লোকটা শুরু করে দেয় জেল পালানোর এক অবিশ্বাস্য ঘটনা। শুরু করার আগে বলে রাখি, এটা কিন্তু একটা সত্য ঘটনা, তাই পুরোটা দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাহিনীটি শুরু হয় 1940 সালে। এই ছেলেটার নাম হলো পল জেলিন। সে একজন শ্বেতাঙ্গ অ্যাক্টিভিস্ট। বর্তমানে সে আফ্রিকার ন্যাশনাল পার্টির হয়ে কাজ করে। গল্পের শুরুতেই দেখা যায় পল তার দুই হাতে দুইটা ব্যাগ নিয়ে কোথাও যেন যাচ্ছে, আর সে একটা ব্যাগ আবর্জনার স্তূপের উপর রেখে দেয়, অন্যটা রেখে দেয় অন্য একটা গাড়ির পাশে। এরপরে সে তার বন্ধু লিকে একটা সংকেত দেয় যাতে করে সে প্ল্যান অনুযায়ী কাজ সম্পন্ন করতে পারে। তাদের পরিকল্পনা হলো ব্যাগগুলোর মধ্যে থাকা বিস্ফোরক ওই লোকজনের মধ্যে যেন অ্যাক্টিভ হয়ে যায়। কথা মতো তাই হয়, আর একটু পরে ব্যাগ দুটো থেকে দুটো বিস্ফোরক ঘটে। আসলে এই বিস্ফোরক কোন বিপজ্জনক কিছু ছিল না। ব্যাগের ভেতর থেকে শত শত লিফলেট রাস্তার মধ্যে উঠে পড়ে। লিফলেটে লেখা ছিল এই অ্যাপার্থাইডের বিরুদ্ধে কিছু কথাবার্তা, অর্থাৎ সরকারের বিরুদ্ধে কিছু কথাবার্তা। তাদের এই প্ল্যান সাকসেসফুল দেখে তারা দুজনেই সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা দুজনেই পুলিশের হাতে ধরা পড়ে যায়। সময় মতো তাদেরকে কোর্টেও তোলা হয়। তবে মাঝখানে পলের বউ তাকে কিছু টাকা দেয় যাতে জেলখানায় এটা কাজে লাগে। বিদায় নেওয়ার সময় সে বলে সবসময় সে তার পাশে আছে, থাকবে। এরপরে পল বাথরুমে যায় আর টাকাগুলো একটা পলিথিনে মুড়িয়ে তার পায়ুপথ দিয়ে ভেতরে ঢুকিয়ে রাখে। এরপর আদালতে তাদেরকে নিয়ে যাওয়া হয়। আদালত বলে, তোমরা নিজেদের জাতির বিরুদ্ধে কাজ করছো আর সরকারের বিরুদ্ধে নিয়ে কথা বলছো, এটা বড়সড় একটা অপরাধ ছিল। অর্থাৎ সরকার নিজেই কালো মানুষদের বিরুদ্ধে একটা আইন তৈরি করেছিল, যার কারণে শাস্তি হিসেবে পলকে 12 বছরের কারাদণ্ড আর লিখে দেয় 8 বছরের কারাদণ্ড। পরবর্তী দৃশ্যে দেখা যায় তাদের দুজনকে একটা বিশেষ জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। এই জেলখানাটির নাম হচ্ছে প্রেটোরিয়া। এটা বিশেষভাবে শ্বেতাঙ্গ অপরাধীদের জন্য তৈরি করা হয়েছে। এরপর তাদের দুইজনকে জেল অফিসার মার্টিনের হাতে তুলে দেয়। তাদের কারাগারে নিয়ে যাওয়া হয় আর মার্টিন তাদেরকে এখানকার সবকিছু বুঝিয়ে দেয়। পল তখন চারপাশে সবকিছু দেখতে থাকে আর দেখতে পায় এখানে অটোমেটিক কিছু গ্রিল দরজা আছে, অসংখ্য নিরাপত্তা বেষ্টনী আছে, আর এই জায়গাটা বাইরের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। কিছুক্ষণ পরে মার্টিন তাদেরকে নির্দিষ্ট একটা ছেলে নিয়ে যায়। তাদের ছেলেটা ছিল শক্ত ক্রিমের দরজার মধ্যে সুরক্ষিত অবস্থায়। আসলে পল ওই রাতে মোটেও ঘুমাতে পারেনি, কারণ সে যে পুলিশের হাতে এইভাবে ধরা পড়ে যাবে তা সে কল্পনাও করতে পারেনি। পরদিন সকালে নাস্তা করার সময় সকল কয়েদিদেরকে ক্যান্টিনে নিয়ে আসা হয়। পল তখন ওখানে একাই ঘুরছিল। এমন সময় ডেনিস নামের একজন বৃদ্ধ লোক এসে তাকে সাইডে নিয়ে যায়। ডেনিস আসলে একসময় রাজনীতির সঙ্গে যুক্ত ছিল আর তাকেও নাকি এই অ্যাপার্থাইডের বিরুদ্ধে কথা বলার জন্য বন্দী করা হয়েছে, অর্থাৎ কালো মানুষদের জন্য কথা বলার জন্য তাকে বন্দী করা হয়েছে।
সে বর্তমানে যাবজ্জীবন সাজাভোগ করছে। কিছুক্ষণ পরে লি ওখানে যোগ দেয় আর তিনজন নিজেদের পরিস্থিতি নিয়ে আলোচনা শুরু করে। সাথে সাথে তাদের কথাবার্তা শুনতে পায় ফরাসি এক আসামি। এরপর দিনের বেলায় তাদেরকে ব্যায়াম করার জন্য সূর্যের আলোতে নিয়ে আসা হয়। ওই সময় ড্যানিস তার বন্ধুদেরকে কারাগারের নকশা সম্পর্কে কিছু ব্যাখ্যা করছিল। কারাগারের এই দেয়ালগুলো 32 ফুট উঁচু। রাতের বেলায় অনেকগুলো গার্ড লাইট দিয়ে সবকিছু নজরে রাখে। এখানকার কাঁটাতারের বেড়াগুলো এতটাই ধারালো যে এগুলো স্পর্শ করাও বিপজ্জনক। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছাদের উপরে অনেকগুলো স্নাইপার 24 ঘন্টা পাহারা দেয়। তাই সংক্ষেপে ডেনিস তাদেরকে পালাতে অনিৎসাহিত করে, কারণ এটা বলতে গেলে পুরোই অসম্ভব। সে আরও বলে, অতীতে এই জেল থেকে পালানোর অনেকেই চেষ্টা করছিল, কিন্তু তারা কেউ শেষমেশ সফল হয়নি। সে চলে যাওয়ার পর তাদের কাছে ওই লোকটা আসে। এখানে সে বলে, ড্যানিস সবসময় নতুন বন্দীদেরকে পালানো থেকে নিরুৎসাহিত করে, কিন্তু লিওনার্দো বলে এটা একেবারেই অসম্ভব একটা বিষয় নয়, চাইলেই তারা সেটা করতে পারে। এখানে বোঝা যায় সে কিছুটা উৎসাহ দেয় আর এই কাজে সে তাদের টিম হয়ে কাজ করতে চায়। এরপরে দেখা যায় সুযোগ বুঝে পল তার কাছে লুকিয়ে থাকা টাকার কিছুটা বের করে, কিন্তু এই টাকাটা সে নিজের কাছে রাখতে পারবে না, কারণ হলো তারা এখানে নতুন কয়েদি, তাই তাদেরকে ঘন ঘন চেক করা হবে। এর জন্য পরবর্তীতে ওই টাকাগুলো ডেনিসের কাছে রাখতে দেয়। ডেনিস টাকাগুলো তার টুথপেস্টের মধ্যে লুকিয়ে রাখে যাতে কেউ ওটা খুঁজে না পায়। এভাবে 23 দিন পার হয়ে যায় আর পল ধীরে ধীরে জেলখানায় স্বাভাবিক হতে শুরু করেছে। সেদিন রাতে একটা ম্যাচের কাঠি দিয়ে জেলের ভিতরে থাকা তালাটা দেখার চেষ্টা করে। আসলে সে দেখতে চায় তালায় কোনো দুর্বলতা আছে কিনা, কিন্তু তার হাতে তেমন কিছুই আসে না। এদিকে সে তালার দুর্বলতা খোঁজার জন্য মরিয়া হয়েছে। এক রাতে তার মাথায় একটা গভীর চিন্তা আসে। একটা কাগজ ব্যবহার করে তালার ছিদ্রের গভীরতা মাপার চেষ্টা করে। এরপর সে চিন্তা করে কেমন হবে যদি সে একটা কাঠের টুকরো দিয়ে এই মাপের চাবি তৈরি করে। আসলে প্রতি সপ্তাহে জেলখানার কয়েদিদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করানো হয়, ঠিক তেমনি এদেরকে দিয়েও মাঝে মাঝে কাঠের কাজও করানো হয়। পল চিন্তা করে ওখান থেকেই কাঠের টুকরো পাওয়া যাবে আর সেটা দিয়ে সে একটা চাবি বানানোর চেষ্টা করবে। পরদিন বাথরুমে সে তার সঙ্গীদেরকে এই প্ল্যানের কথা বলে। তখন লিওনার্দো বিশ্বাস করে না যে এটা কোনোভাবে কাজ করবে, কিন্তু অন্য দুইজন তাদেরকে উৎসাহ দেয় আর বলে এটা অবশ্যই সফল হবে। প্রথমে তাকে আসল চাবিগুলো খুব ভালো মতো পর্যবেক্ষণ করতে হবে এবং চাবির মাপ সে ঠিকঠাক মতো রাখতে পারে। ক্যান্টিনে তখন তাদের পরিকল্পনা শুরু হয়ে যায়। একদিন লিওনার্দো ইচ্ছা করেই একজনের সঙ্গে ঝামেলা তৈরি করে। ঠিক তখনই সেখানে মার্টিন চলে আসে। এই সুযোগে পল চাবির আকৃতিটা খুব ভালো মতো দেখতে পায়। সেদিন থেকে সে চাবিগুলোর উপরে খুব ভালো মতো নজর রাখতে শুরু করে। একটা সুযোগও সে হাতছাড়া করে না। বেশ কিছুদিন গবেষণা করার পর একটা চাবির নকশা তৈরি করে ফেলে আর জেলখানায় 74 দিনের মাথায় সে কিছু কাঠ আর কিছু সেট পেপার সংগ্রহ করে। এগুলো সে খুব সাবধানে লুকিয়ে রাখে, কিন্তু তারপরেও একটা ঝামেলা তৈরি হয়ে যায়। কিছুক্ষণ পর মার্টিন এসে তাদের জিনিসপত্র চেক করতে শুরু করে। এরপর সে যখন লাইনের সামনে আসে তখন ভয় চুপ হয়ে যায় আর মার্টিন এটা দেখে সোজা তাকেই সন্দেহ করে বসে। তবে অনেক চেষ্টা করার পরেও মার্টিন তার মধ্যে তেমন কিছুই খুঁজে পায় না। আর এমন একটা সময় কাটিয়ে পল সরাসরি তার ছেলে চলে যায় এবং তার পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে দেয়। সে কাঠগুলোকে কেটে ঘষে এমন একটা আকার দেয় যাতে বোঝা যায় এটা একটা চাবি হয়ে গেছে, কিন্তু কাজটা সে একটানা করতে পারবে না, কারণ দিনের বেশিরভাগ সময় তাদেরকে নজরদারিতে রাখা হয়। তারপর একদিন সে ফাইনালি একটা চাবি বানিয়ে ফেলে।
পরে যখন আশেপাশে কাউকে দেখতে পায় না তখন চাবিটা ব্যবহার করে আর দেখে হ্যাঁ, চাবিটা কাজ করছে, যার কারণে সে খুবই খুশি হয়ে যায়। কিন্তু তার মুখ আবার হতাশায় ভরে ওঠে, কারণ এই লকারটা বাইরের দিকে আর একজন কয়েদির পক্ষে বাইরে থেকে তালা খোলা পুরোই অসম্ভব। পরদিন সকালে সে তার বন্ধুদেরকে এই সমস্যার কথা বলে। সে বলে এবার তাকে বাইরের দিক থেকে সেই দরজা খোলার উপায় বের করতে হবে। তাদের এই প্রথম পরিকল্পনার সফলতায় লিওনার্দো খুবই উৎসাহিত ছিল। এরপর পরবর্তী কয়েকদিনে তারা তিনজনে বাইরে থেকে আরও কয়েকটা চাবি ফলো করতে শুরু করে। তখন ফলো করে তারা আরও একটা চাবির নকশা তৈরি করতে শুরু করে। ভাগ্যক্রমে সে কয়েক সপ্তাহের পরিশ্রমের পর সে আরও একটা কাঠের চাবি তৈরি করতে সক্ষম হয়। এরপর 100তম দিনে তারা হলওয়েতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছিল। তখন আশেপাশে কোনো সিকিউরিটি ছিল না। এরপর সে পরবর্তী চাবিটা পরীক্ষা করে, কিন্তু প্রথম চাবিটার মতো এই চাবিটা এতটা নিখুঁত ছিল না, এর মধ্যে কিছু সমস্যা আছে। তাই পল এখানে চাবিটাই কিছু খোদাই করে আর দরজার সঙ্গে এটা ঠিকঠাক মতো ফিট হয়ে যায়। এখানেও তারা সফল হয় আর দরজাটা খুলে যায়। এটা দেখে তো তারা সবাই খুব খুশি, কিন্তু হঠাৎ করে চাবিটা ভেঙে ভিতরে রয়ে যায়। এই ঘটনায় তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে আর সাথে সাথেই একজন গার্ড সেই হলওয়ের দিকে এগিয়ে আসতে থাকে। পল তার সর্বোচ্চ চেষ্টা করে লকারটা বন্ধ করার জন্য, কিন্তু কোনোভাবেই সে সফল হয় না। একেবারে শেষ পর্যায়ে সে সেই ভাঙা অংশটা বের করতে সক্ষম হয়, যার ফলে এইবারের মতো তারা বেঁচে যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা খেয়াল করে তাদের লকারটা খোলা অবস্থায় রয়ে গেছে, আর এটা যদি গার্ডদের চোখে পড়ে তাহলে তো মহাবিপদ। তাদের খুব ভয় হচ্ছিল হয়তো এবার তারা ধরা পড়ে যাবে, কিন্তু না, সেখানে গার্ডের বিষয়টা চোখে পড়লেও এটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। সে ভাবতে থাকে হয়তোবা মনের ভুলে কেউ এটাকে খোলা অবস্থায় রেখে চলে গেছে, এই কারণে সে দরজাটা বন্ধ করে চলে যায়, যার ফলে এখানে পল স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে। এভাবে আরও কয়েকটা দিন চলে যায়। আজকে এখানে তাদের 142তম দিন। তারা তিনজন কাজের সুবাদে একসঙ্গে একটা ঘরে উপস্থিত হয় আর বাইরের দিক থেকে তারা সেই সেলের গেটটা খোলা নিয়ে আলোচনা করতে শুরু করে। লিওনার্দো প্রস্তাব দেয় যে একটা সুতা ব্যবহার করবে, কিন্তু সেটা দিয়ে তো কোনো কাজ হবে না, কারণ সুতা দিয়ে তো আর চাবিটা ঘোরাতে পারবে না। কিছুক্ষণ পরে লি একটা ঝাড়ুর দিকে তাকায় আর তার মাথায় একটা বুদ্ধি আসে। সে ঝাড়ুটা নিয়ে বাইরে যায় আর সেলের জানালা দিয়ে দরজার দূরত্ব মাপতে শুরু করে। দেখা যায় সে ঠিকঠাক মতো পৌঁছাতে পারছে না। ঝাড়ুর লাঠিটা কয়েক ইঞ্চি বড় হলে হয়তোবা এটা কাজে লেগে যেত। তাই পরদিন ওয়ার্কশপে থাকাকালীন সময় পর একটা সেলাই মেশিন দেখতে পায় আর দ্রুত তার ছেলে চলে আসে আর ওখানে বসে সেলাই মেশিনের মতো হুবহু একটা মেকানিজম তৈরি করে, যেটা ওই চাবিটাকে ঘোরাতে সাহায্য করবে। সেদিন রাতের বেলায় ওই ঝাড়ুটার মাথায় চাবিটা বসিয়ে সেটা দিয়ে দরজাটা খোলার চেষ্টা করে আর এতে করে ফাইনালি আজকে তাদের পরিকল্পনা সফল হয়ে যায়। তবে যখন চাবিটা ফিরিয়ে নেওয়ার চেষ্টা করে সেটা মাটিতে পড়ে যায় আর এটা দেখে পল খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সে হাল ছাড়ে না। তার সাথে ছোট্ট একটা চুইংগামের অংশ ছিল যেটা সে ঝাড়ুর মাথায় লাগিয়ে চাবিটা তুলে আনে। পরদিন দুপুরে খাবার সময় সে তার বন্ধুদেরকে জানায় কিভাবে দুইটা গেটই সে খুলতে পেরেছে। এবার পল তাদেরকে জেলের অন্যান্য অংশ পর্যবেক্ষণ করতে চায়, যাতে করে তারা পরবর্তী ধাপের দিকে এগোতে পারে। তাদের সামনে এগোনো এখনও অনেকগুলো বাকি আছে, এটা তো কেবলমাত্র লেভেল 1। এদিকে ডেনিস তাদের দিকে নজর রাখছে। সে এবার পলকে থেমে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু পল ইতিমধ্যেই তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
এভাবেই তারা মোট 206 দিন জেলের মধ্যে কাটিয়ে ফেলেছে। তারা খেয়াল করে জেলখানায় নতুন কিছু দেয়াল নির্মাণ শুরু হয়ে গেছে, তবে তাদের রুটিন এখনও সেই একই রকমের। বাইরে যতটুকু সময় থাকে ততটুকু সময় তারা আশেপাশে সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। এমনকি পল একজন পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে একটা চুক্তি করে। সে তার কাছে থাকা জেলখানার একটা নকশা চায়। ভাগ্যক্রমে পল ওই নকশাটা পেয়েও যায়। এরপর চলে আসে 296 নম্বর দিন। পল আর লিওনার্দো ধীরে ধীরে তাদের প্ল্যানের দিকে অনেক এগিয়ে গেছে। প্রায় সময় তারা এখান থেকে সর্বোচ্চ দূরে এগিয়ে যাওয়ার প্র্যাকটিস করে। আজকে রাত্রে তারা বের হয়, আর বের হওয়ার আগে বালিশ আর কম্বলগুলো দিয়ে এমন কায়দায় করে রাখে যাতে বুঝে যায় তারা ঘুমিয়ে আছে। আর এদিকে তারা সাবধানে গ্রিল বেয়ে নিচে নামতে শুরু করে। পল এই রাতটাকে বেছে নিয়েছিল কারণ আজকে একজন মোটা গার্ড তাদের এই এরিয়াটা পাহারা দেবে। এমনিতেই লোকটা মোটা, আবার খুব অলস, তবুও তারা দুজনে খুব নার্ভাস ছিল। একসময় ভাগ্যক্রমে তারা আরও একটি নতুন গেট খুলতে সক্ষম হয়। ঠিক সেই সময় সেই গার্ড ছোট একটা আওয়াজ শুনে তার জায়গা থেকে উঠে দাঁড়ায়। তার পায়ের আওয়াজ শুনে তারা দুজনে স্টোরুমে লুকিয়ে পড়ে এবং কোনোভাবে দরজাটা বন্ধ করে ওখান থেকে লুকিয়ে থাকার চেষ্টা করে। আর ওখান থেকে গার্ড চলে গেলে তারা আবার নতুন একটা গেট খোলার জন্য চেষ্টা করতে শুরু করে। এমনকি এই দরজাটাও একসময় তারা খুলে ফেলে। তবে তারা আরও একটু সামনে এগিয়ে যায়, কারণ তাদের কাছে 4 নম্বর দরজাটারও চাবি ছিল। ঠিক তখনই উপর থেকে লি হঠাৎ কাশতে শুরু করে। মূলত লি তাদেরকে সতর্ক করে দিচ্ছে যে সেই গার্ড আবারও তাদের দিকে ফিরে যাচ্ছে। তাই তারা দুজনে আবারও স্টোরুমে গিয়ে লুকিয়ে পড়ে। এরপরে গার্ড যখন ওখান থেকে চলে যায়, তারা দুজনে আবারও নিজেদের ছেলে ফিরে আসে। আর সাথে সাথে পল চাবিগুলোকে টুকরো টুকরো করে আলাদা আলাদা জায়গায় রেখে দেয়। আজ প্রথম সে আশা নিয়ে ঘুমাতে যাবে, হয়তো খুব শীঘ্রই সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারবে। পরদিন সকালে একজন অফিসার তার ছেলে ঢুকে তাদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলে, কারণ জেলখানার অ্যালার্ম বেজে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও সে ঘুম থেকে ওঠেনি। তাই তার সন্দেহ হয় সে নিশ্চয়ই রাতে ঘুমায়নি, সে রাত জেগে হয়তো কিছু একটা করেছে। সে রেগে গিয়ে পলের কাছে জানতে চায় এত দেরি কেন করছো? পল তখন ক্ষমা চাওয়া ছাড়া কিছুই করতে পারে না। এরপর তার ছেলে পুরোপুরি তল্লাশি শুরু করে, আর তল্লাশি চালানোর সময় উপরে থাকা একটা কাপ নিচে পড়ে যায়, আর ওটার মধ্যে থাকা কাঠের চাবিগুলোর ছোট ছোট অংশগুলো বের হয়ে আসে। অফিসার তখন একটা টুকরো উঠায় আর জানতে চায় এটা আসলে কি। তখন পল বলে এটা একটা ফটো হোল্ডার। এমনকি পল তার কাছে থাকা ছবি সেটার উপরে দাঁড় করিয়ে স্ট্যান্ডের মতো ব্যবহার করে দেখায়। আর অবাক করা বিষয় হলো এই অফিসার তার কথা বিশ্বাস করে নেয় আর তার রুমে চলে যায়। তবে যাওয়ার আগে তাকে আরও সাবধান থাকার জন্য সতর্ক করে। তবে এই ঘটনায় সে খুবই ভয় পেয়ে গেছে। তবে এখানে সে নিজেকে সান্ত্বনা দেয় আর বলে যেভাবেই হোক তাকে এই পরিস্থিতি সামলাতেই হবে। তাই পরদিন সকালে ওই চাবিগুলো জেলের বিভিন্ন জায়গায় লুকাতে শুরু করে। একদিন সে এবং তার বন্ধুরা লন্ড্রি থেকে কিছু জামাকাপড় চুরি করে নেয়। এদিকে পল অনেকদিন ধরেই তার দাঁত পরিষ্কার করে না, যেন তার দাঁতে গুরুতর একটা সমস্যা হয়ে যায়, যাতে করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। যেমন চিন্তা তেমনটাই হয়। কয়েক সপ্তাহ পর দেখা যায় সত্যি তার দাঁতে ইনফেকশন হয়ে গেছে। তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, আর এটাই হলো সবথেকে ভালো সুযোগ জেলটাকে ভালো মতো দেখার জন্য। পল তখন ওখানে থাকা অটোমেটিক দরজাটা দেখতে পায়, যেখানে কোনো চাবি লাগানোর ব্যবস্থা নেই। এমনকি আরও নতুন নতুন অনেক কিছুই দেখতে পায় যা তারা কল্পনাও করতে পারেনি। এইভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়, আর পল জানতে পারে এখান থেকে তাদের বের হতে হলে মোট 15টা দরজা খুলতে হবে। এজন্য পল মোট 39টা বিভিন্ন আকারের চাবি তৈরি করেছে।
তবে ডেনিস এখনও তাদের পরিকল্পনায় যোগ দিতে অস্বীকৃতি জানায়, কারণ সেভাবে তারা পালিয়ে নিরাপদ কোনো জায়গায় যেতে পারবে না। তাই সে তার টুথপেস্টে লুকানো টাকাগুলো পলকে ফিরিয়ে দেয়। ঠিক তখনই ওয়ার্ডেন আবারও তল্লাশি দেয়, যার মধ্যে পলের সেলটিও ছিল। সে পুরো জায়গাটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, কিন্তু তেমন কিছুই পায় না, কারণ গতবারের ওই ঘটনায় সে খুবই দক্ষ হয়ে গেছে। পরদিন সন্ধ্যায় তারা তিনজন জেল থেকে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করে, আর সেখান থেকে পালানোর সময় পল তার বন্ধু ডেনিসকে শেষবারের মতো জিজ্ঞাসা করে সে তাদের সঙ্গে পালাবে কিনা, কিন্তু পল এখানে অস্বীকৃতি জানায়। এরপর তারা চাবিগুলো যেখানে যেখানে লুকিয়ে রেখেছিল সেখান থেকে বের করে আনে। তারা লন্ড্রি থেকে যে জামাকাপড় চুরি করেছিল সেগুলো পরে নিচে নামতে শুরু করে। তবে হঠাৎ করে তারা পায়ের আওয়াজ শুনতে পায়। একজন গার্ড তাদের দিকে এগিয়ে আসছিল। আতঙ্কে তারা দ্রুত আবার স্টোরুমে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু ভাগ্য খারাপ, তাই সে স্টোরুমের দরজাটা নড়াচড়া করতে দেখতে পায়। ঠিক তখনই দেখা যায় বিদ্যুৎ চলে গেছে। আসলে উপরে থাকা ডেনিস তার রুমের লাইটটা শর্ট সার্কিট করে দিয়েছে। সাথে সাথে উপরে থাকা সকল কয়েদিরা একসঙ্গে হট্টগোল করতে শুরু করে, যেন তারা তিনজন এখান থেকে খুব ভালো মতো পালিয়ে যেতে পারে। আর এই বিষয়টা কাজও করে। এক মুহূর্ত দেরি না করে তারা স্টোরুম থেকে বেরিয়ে পরবর্তী দরজার দিকে এগিয়ে যায় আর একের পর এক দরজা খুলতে শুরু করে। এরপর একদম শেষের দিকে একটা অটোমেটিক গেট আছে, যেটা খোলার পালা এখন চলে এসেছে, কিন্তু এটার চাবি তাদের কাছে নেই। মূলত এই গেটটা খোলার জন্য কোনো চাবি না, বরং একটা কন্ট্রোল রুমের অ্যাক্সেস লাগে। তাই লিওনার্দো দ্রুত অ্যাডমিন রুমে চলে যায় এবং কোনো রকমের খোঁজে সেখানকার একটা বোতাম টেপে গেটটা খুলে ফেলে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল, তবে এখানে তারা একদম শেষের দরজায় পৌঁছে যায় আর এখানে নতুন একটা আতঙ্ক সৃষ্টি হয়। দেখা যায় এই দরজাটা খোলার জন্য তারা যে কয়টি চাবি বানিয়েছিল তার কোনোটাই কাজ করছে না। তাদের এতদিনের পরিকল্পনা আর পরিশ্রম মাত্র একটা লকারের কারণে এখন বিফল হতে চলেছে। পল তাদের সকলকে আবারও নিজেদের ছেলে ফিরে যাওয়ার জন্য প্রস্তাব দেয়, কিন্তু লিওনার্দো এত সহজে হাল ছেড়ে দেওয়ার মানুষ নয়। সে তার হাতে থাকা ছোট্ট একটা ধাতব জিনিস দিয়ে দরজার লকের উপরে বারবার আঘাত করতে শুরু করে, যার কারণে পল আতঙ্কিত হয়ে পড়ে। এভাবে চলতে থাকলে তারা ধরা পড়ে যাবে, কিন্তু একসময় তাদেরকে অবাক করে দিয়ে লিওনার্দো দরজাটা ভেঙে ফেলে। অবশেষে দরজাটা খুলে যায়। এখন তাদের শেষ বাধা হলো বাইরের স্নাইপারদের চোখ ফাঁকি দেওয়া। যেহেতু তারা সাধারণ পোশাক পরেছিল, তাই তারা আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যায়। কেউ তাদেরকে তেমন একটা সন্দেহ করে না, মনে করে হয়তোবা তারা জেল পরিদর্শনের জন্য এসেছিল। এমনকি সেখানে তাদের জেল অফিসার মার্টিনও ছিল, সেও তাদেরকে খেয়াল করতে পারেনি। তারপর তারা তিনজন জেলখানা থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে দৌড়াতে শুরু করে। এরপর একটা নিরাপদ জায়গায় পৌঁছে ট্যাক্সি বুক করে আর ড্রাইভারকে এখানকার খুব কাছের একটা সীমান্তে নামিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে। প্রথমে ড্রাইভার কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কারণ তারা ছিল শ্বেতাঙ্গ, আর শ্বেতাঙ্গ কাউকে কৃষ্ণাঙ্গরা তাদের গাড়িতে তুলতে পারবে না। কিন্তু তবুও পল যখন অনেকগুলো টাকা দেয় তখন সে রাজি হয়ে যায়, যে টাকাগুলো জেলখানায় সে খুব যত্ন করে লুকিয়ে রেখেছিল। আর এভাবেই তারা তিনজন জেল থেকে পালানোর পরিকল্পনা সফল করে। পরদিন মার্টিন তাদের পালানোর কথা জানতে পেরে অ্যালার্ম বাজায়, তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে যখন অসহায়ভাবে এদিক ওদিক ঘুরছিল তখন ডেনিস এবং অন্যান্যরা হাসতে শুরু করে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের জেল পালানোর গল্পটা।
বন্ধুরা, এটা কিন্তু একটা সত্য ঘটনা। আর এই ঘটনা ঘটার 2 বছর পরই কৃষ্ণাঙ্গদের অধিকার ফিরিয়ে দেওয়া হয়েছিল, আর তাদের তিনজনের উপরে যে কেসটা ছিল সেটা উঠিয়ে নেওয়া হয়েছিল। অন্যদিকে ডেনিস যে জেলে ছিল তাকেও পরবর্তীতে মুক্তি করে দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ মুভিগল্পের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।